আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার নাজিমুদ্দিন রোড, আপনার জোহান ফার্নিচার জোহান ফার্নিচার থেকে আপনাদেরকে কিছু ফার্নিচারের কালেকশন দেখিয়ে দিব। এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার সেগুন কাঠের ফার্নিচার, ঠিক আছে? এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন পাঁচ সিটের হবে। এটার পাঁচ সিটের আপনার সোফার দাম পড়তেছে আপনার নব্বই হাজার টাকা। ভাই কিছু ডিসকাউন্ট দিয়ে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, দোকানে আসলে আপনার এখানে ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। ডিসকাউন্ট আমাদের চ্যানেলের নাম বলে আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটাও কি আপনার ভাইয়া পাঁচ সিটের?
হ্যাঁ, এটাও পাচ্ছি
আচ্ছা, এটাও হবে আপনার পাঁচ সিটের। দেখেন কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কিন্তু মেগুনি কাঠের মধ্যে, ঠিক আছে? মে সে ও সরি সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠ।
আমি কোয়ালিটি দেখতেছিলাম তো, মানে কি শাইন করতেছে তা আমি খেয়াল করিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন পাঁচ সিটের। আপনারা এটা প্রাইস রেঞ্জ কি সেম?
হ্যাঁ সেম আছে, কিন্তু একটু ছাড় আছে আর কি।
আচ্ছা, একটু ছাড় দেওয়া যাবে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ছাড় দেওয়া যাবে।
তাহলে ওই হলো একটা গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা এখানে একটু আরও দেখবো রাজকীয়র মধ্যে। যদি কারো পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন জোহান ফার্নিচারের মধ্যে। আমি নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, ঠিক আছে? আর এটা কি আপনার পাঁচ সিটের?
এটা সিক্স সিট।
এটা হচ্ছে ছয় সিটের, ঠিক আছে?
হ্যাঁ,
এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস রেঞ্জ আপনার দুই পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে? ছয় সিটের।
ছয় সিট।
আপনার এই কোশন সহ পেয়ে যাবেন, এই কোশন সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, সব সহ।
এটা কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কিছু কমের মধ্যে আমরা দেখবো আজকে। এটা হচ্ছে আপনার, এটা পাঁচ ফোমের সেট, কর্নার।
কর্নার সেট। হ্যাঁ, কর্নার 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 সোফা।
আচ্ছা, এটা আচ্ছা কর্নার সোফা, এটা হচ্ছে আপনার কর্নার সোফা। এটাও আমরা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিট।
আপনার এখানে আপনার শোপিস অথবা ফোন যে কোনো জিনিস রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঁচ সিটের। দাম কত পড়বে ভাই এটা?
এটা sixty five,
sixty five hundred এই থাউজেন্ড।
sixty five thousand,
আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, পঁয়ষট্টি হাজারে আপনারা এত বড় একটা সোফা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজারে, ঠিক আছে? আচ্ছা, কোয়ালিটি হবে আপনার। দেখেন ফেব্রিক্স চেঞ্জ করা যাবে, যদি কোনো ফেটে যায় অথবা কোনো কিছু যদি প্রবলেম হলে তাহলে ভাইয়াদের শপে চলে আসবেন, ওনারা আবার রিপেয়ারও করে থাকেন, ঠিক আছে?
ফেব্রিক্স চেঞ্জ করা যাবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা এখানে টি টেবিল কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। এটা টি টেবিল না ভাইয়া?
এটা আপনার সেগুন কাঠের টি টেবিল, এয়ার বার্নিশ করা।
আচ্ছা, এটা টি সেগুন কাঠের আপনার টি টেবিল পেয়ে যাবেন। এটা বার্নিশ করে, এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা হলো আপনার উপরেরটা হলো আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, উপরেটা হচ্ছে বিশ হাজার আর নিচেটা হচ্ছে আপনার চব্বিশ হাজারে।
হ্যাঁ, নিচেরটা হলো আপনার চব্বিশ হাজার।
আপনার কাজ করা থাকবে, বার্নিশ করা থাকবে টোটালি, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে পিছনে একটা সোফা আছে ভাইয়াদের, আমি ওটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আপনারা চাইলে খাটের কালেকশনও আপনারা এখানে কমের মধ্যে নিয়ে নিতে পারবেন। তা আমাদের যখন যা প্রয়োজন হয় আমি এখানে আসি, তো কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? দেখেন সম্পূর্ণ আপনার সেগুন কাঠের প্রোডাক্ট।
আচ্ছা, একটা সোফা আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিব। এখানে খাট পেয়ে যাবেন, সোফা পেয়ে যাবেন, ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখছিলাম আমরা দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, না না, এই যে এইটা, এটার সাথে এইটা দুই লক্ষ, হ্যাঁ টু টু ওয়ান,
আচ্ছা আচ্ছা, এটার সাথে হচ্ছে আপনার এইটা, ঠিক আছে, খুব সুন্দর। প্রাইস কত? নব্বই হাজার।
এটা নব্বই হাজার। তারপরে একটা কনজেকশন করা যাবে।
আচ্ছা, মানে একটু ছাড় দেওয়া যাবে, দোকানে আসলে সম্মান করে দেওয়া যাবে আর কি।
এই যে একটা ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা দেখেন।
আর এই যে আপনার খাবার টেবিলটাও দেখিয়ে দিব, রাজকীয় খাবার টেবিল। এটা ছয় সিটের হবে না ভাইয়া?
হ্যাঁ, ছয় সিট হবে।
ছয় সিটের প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এটা এটা হলো আপনার seventy five, হ্যাঁ পঁচাত্তর হাজার।
seventy five thousand, পঁচাত্তর হাজারে, ঠিক আছে। আচ্ছা, অনেক বড় শোরুম আছে ভাইদের, যারা আপনারা আসেননি তারা একবার এসে ভাইয়ের দোকানটা কিনেন অথবা না কিনেন, ভিজিট করে নিয়েন, ঠিক আছে?
অনেক অনেক। হ্যাঁ,
দোকানটা একবার, এখানে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন, শোকেস থেকে নিয়ে ড্রেসিং টেবিল।
লাইট দিয়ে লাইট দিয়ে
আচ্ছা, আমরা ভেতরে গিয়ে যারা এক যারা ঘুমানোর জন্য সোফা কিনতে চান তারা কিন্তু এটা আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা শেপ থাকবে আপনার এইরকম থাকবে শেপটা, ডিভাইড, ওয়ান পিস ডিভাইড থাকবে।
এটা ডিভান ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ জি, এটা পড়বে হলো আপনার একুশ হাজার টাকা দাম।
এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে ভাইয়া? আচ্ছা, এটা পড়বে আপনার একুশ হাজার টাকা। দেখেন কত সুন্দর, একুশ হাজার টাকা। এটা কিন্তু এই যে সেগুন কাঠের থাকবে, সেগুন কাঠ থাকবে আপনার, প্লাস বার্নিশ করা থাকবে, গ্লেজ করবে।
সেগুন কাঠের।
এটা যে মেয়াদ কেমন হবে ভাইয়া?
এগুলি আপনার দশ বছর বারো বছর লংজিভিটি আছে।
দশ বছর বারো বছর আপনার অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিছু। আচ্ছা, এখানে আপনারা গ্লাস সিস্টেম আপনারা চাইলে ছোট শোকেসগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ছোট সুকেস, গ্লাস সুকেস, বড় সুকেস, সব সুকেস, সব মাপ আছে আমাদের, সব ধরনের মাপ আছে।
আচ্ছা, তাহলে শর্টের মধ্যে একটা আরো সোফা দেখিয়ে ভিডিওটা ভিডিওটা সমাপ্ত করছি আমরা। ওই যে, আচ্ছা, এখানে আপনারা ড্রেসিং টেবিলের কালেকশন পেয়ে যাবেন। এটা প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস হলো আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হবে পনেরো হাজার। এত বড় আপনার মেগুর এই সেগুন কাঠের, সেগুন কাঠের আপনারা পেয়ে যাবেন ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সেগুন কাঠ আমাদের প্রোডাক্টটাই সেগুন কাঠের। এছাড়া আরো আছে, অনেক আছে।
আচ্ছা, ছোটোর মধ্যেও পেয়ে যাবেন, যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ছোট বড় সব আছে।
এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হলো আপনার আঠারো হাজার টাকা।
এটা হবে আপনার আঠারো হাজার টাকা। একটা আরও রয়েছে গোল্ড শেপের মধ্যে। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ কেমন আসে ভাই এটা?
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার। এটা মানে বড় সাইজ, সাইজটা একটু বড় থাকবে, সাড়ে চার ফিট।
হ্যাঁ, চার ফিট। টিকটকটা দেখা যায়, টিকটকটা তো মানে টিকটক করা, টিকটক ড্রেসিং টেবিল, টিকটক ড্রেসিং টেবিল এটা।
আচ্ছা, টিকটক। আচ্ছা, যারা টিকটক করা পছন্দ করেন, মানে টিকটক ড্রেসিং টেবিল এটা।
হ্যাঁ, লাইটিং ড্রেসিং টেবিল।
আচ্ছা, লাইটিং করা, লাইটিং কি এটা জ্বালানো দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, জ্বালানো সুইচ সুইচ দিতে হবে।
আচ্ছা, জ্বালানোর সিস্টেম আছে কিন্তু এখন লাইট লাগানো আছে।
ওই লাইট লাগানোই আছে, সাদা লাইট।
এটা প্রাইস রেঞ্জ কেমন পড়ছে ভাইয়া?
এটা হলো প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ হাজার।
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। ওকে, দেখেন আপনার এখানে কসমেটিক রাখতে পারবেন, প্লাস আপনার তালা সিস্টেম দেওয়া আছে।
সেটার সঙ্গে মাঝখানে একটা আবার ওই যে টান দিয়ে বেরোলে আপনি ওই যে বসার জায়গা আছে মাঝখানে, মাথায় এই যে এটা, জি জি,
আচ্ছা, এখানে আচ্ছা এখানে আপনারা আচ্ছা আচ্ছা মানে টান দিয়ে আপনার একটা সিট থাকবে বসার জন্য, বসে আপনারা এখানে সব সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সোফাটা দেখিয়ে দিই।
হ্যাঁ, সোফাটা দেখা যাবে, এই সোফাটা।